This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, বিশ্ব বাংলা সংবাদে আপনাদেরকে স্বাগত। দেখুন, নির্বাচন যত এগিয়ে আসবে তত নানা ধরনের রাজনৈতিক সমীকরণ তৈরি হবে। আপনারা জানেন যে রাজনৈতিক সমীকরণ মানে তখন রাজনৈতিক দলগুলো তো শুধু নয়, রাজনৈতিক নেতারাও, বিধায়ক, সাংসদদের নানা ধরনের না ইকুয়েশন তৈরি হয়। সবাই জল মাপতে থাকে, কি করলে কি হবে। এই যেমন নির্বাচনের 6 মাস আগে বড্ড আওয়াজ শোনা যাচ্ছে এক ঐতিহাসিক নামের, যার সঙ্গে ইতিহাস জড়িয়ে রয়েছে। বড্ড আওয়াজ শোনা যাচ্ছে এক ঐতিহাসিক নামের, যার সঙ্গে ইতিহাস জড়িয়ে রয়েছে, Humayun Kabir.
Humayun Kabir যেদিন বিরোধীতে যাবে না, তখন একবারে রেকর্ড মাইক ধরবো, তা 1 ঘন্টা 30 মিনিট করে পুরো নাম ধরে ধরে কে কত লেভেলের চোর, কে কত তুলাবাজ।
মুর্শিদাবাদের Humayun Kabir বড্ড চেঁচামেচি করছেন, আর যেহেতু তৃণমূল বিরোধিতা করছেন, শাসক দলের বিরোধিতা করছেন, তাই মিডিয়াগুলোরও খোরাক হচ্ছেন। আমি ঠিক এই শব্দটাই সচেতনভাবে ব্যবহার করছি যে মিডিয়াগুলো তার খোরাক পেয়ে গেছে। অর্থাৎ কোনোদিন হয়তো শাসক দলের বিরুদ্ধে কিছুই করার নেই, তাহলে রয়েছে Humayun Kabir, দু চারটে গালাগালি দিয়ে দিল। আসলে Humayun Kabir চরিত্রটাই এরকম, মানে মুর্শিদাবাদের হুমায়ুন কবিরের চরিত্রটাই এরকম। বুঝতে পারবেন যে তার ইতিহাসটা যদি একটু দেখেন, রাজনৈতিক ইতিহাসটা যদি একটু দেখেন, তাহলে পরিষ্কার হয়ে যাবে ও যতখানি লাফাচ্ছে না, এই পর্বতে মুশিক প্রসব বলে না, ফলটা ঠিক ওই রকমই হবে। যদি ইতিহাস এবং হচ্ছে যে এলাকার মিশ্রণ দেখেন, তাহলে বুঝতে পারবেন যে হুমায়ুন কবিরের রাজনৈতিক ভবিষ্যৎ রীতিমতো অন্ধকারে।
একটাই লক্ষ্য নিয়ে এগোচ্ছে, কি করে জেতা যায়, জেতা যায়, কি করে দাগ রাখা যায়। কিন্তু হুমায়ুন রং ট্র্যাকে খেলছেন। কেন খেলছেন আজ পরিষ্কার করব। কে এই Humayun Kabir? এই যে সারাদিন লাফিয়ে বেড়াচ্ছে, হ্যান করেঙ্গে ত্যান করেঙ্গে, শুইয়ে দেবো তৃণমূলকে, নতুন দল গড়ব, নতুন নতুন জায়গায় প্রার্থী দেবো, এই যে সারাদিন ধরে এই যে লেকচার চলছে, তো এই হুমায়ুন কবিরের ইতিহাসটা কি? হুমায়ুন 90-এর দশকে বহরমপুরের সাংসদ অধীর চৌধুরীর হাত ধরে রাজনীতিতে এসেছিল। অনেকে মুর্শিদাবাদে এই হুমায়ুনকে অধীর চৌধুরীর ল্যাঙ্গুট বলে না, খারাপ ভাষায়, একটু গেঁয়ো ভাষায় বলতেন। আমি সেসবের মধ্যে ঢুকছি না। 1999 সালে অধীর প্রথমবার সাংসদ হন। ব্যাপক খেটেছিলেন, ব্যাপক খেটেছিলেন এই হুমায়ুন। আর এই ব্যাপক খেটেছিলেন বলেই পরে তিনি তৃণমূল আর কংগ্রেসের জোটে যে 2011 সালের সরকার পুরস্কার পেয়েছিলেন, উপঢৌকন পেয়েছিলেন। কি পেয়েছিলেন না, বিধায়ক হয়েছিলেন এবং প্রথমবারেই জয়ী হয়ে বিধায়ক হয়ে তিনি মন্ত্রী হন। এরপরে মন্ত্রী হওয়ার পরের ইতিহাসটায় আপনাদেরকে পরে আসছি, সেটা আরো একটু দুঃখের বিষয় হুমায়ুনের পক্ষে। হুমায়ুনের ইতিহাস ধরে যদি একটু টান দেওয়া হয় না, এই যে এত বড় বড় কথা বলছে, সবটা গিয়ে হচ্ছে গর্তের মধ্যে সিঁধিয়ে যাবে। 2012 সালে যখন তৃণমূল কংগ্রেসের জোট হলো, তারপর ভেঙেও গেল 2012 সালে। এবার কি হলো, তৃণমূল সরকার থেকে কংগ্রেসের 5 মন্ত্রী পদত্যাগ করে বেরিয়ে এলো। সেই সময় শোনা যায় যে ইংরেজ বাজারের কংগ্রেস বিধায়ক কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর সঙ্গে এই রেজিনগরের বিধায়ক হুমায়ুনকেও নাকি মন্ত্রিত্ব, অর্থাৎ মন্ত্রী হওয়ার অফার দিয়েছিল তৃণমূল কংগ্রেস। এখন 2012 সালে কৃষ্ণেন্দু আর হুমায়ুন দুজনেই কি করলো, তৃণমূলে যোগ দিল, মন্ত্রিত্ব পেল, প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের প্রতিমন্ত্রী হলো এই Humayun Kabir. এরপর কি হলো জানেন তো? এই যে রোজ বড় বড় লেকচার দিচ্ছে, হ্যান করেঙ্গে ত্যান করেঙ্গে, নতুন দল করব, পুরো মুর্শিদাবাদটাকে আমি হাতে নিয়ে নেবো, আমি দেখিয়ে দেবো, আমি একটা ফ্যাক্টর। 6 মাস পরে তো বিধায়ক হলে, উনি তো বিধায়ক ছিলেন না, তো বিধায়ক হওয়ার জন্য পদ ছেড়ে দিয়ে উপনির্বাচনে জিততে হতো। কৃষ্ণেন্দু জিতেছিল আর হুমায়ুন হেরে গিয়েছিল। কৃষ্ণেন্দু জিতেছিল, হুমায়ুন হেরে গিয়েছিল, জিততে পারেনি, মন্ত্রিত্ব ছেড়ে দিয়ে চলে এসেছিল। আর তারপর কি বলেছিল? বলেছিল দলের বিরুদ্ধে ক্ষোভ, কারা হারিয়েছে, এসব নিয়ে সেদিনকার ইতিহাস অনেক বড় ইতিহাস। তখন কখনো হচ্ছে যে মুখ্যমন্ত্রীকে গালাগালি করছেন, কখনো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গালাগালি করছেন। এই সমস্ত চলতে চলতে 2015 সালে তৃণমূল তাকে সাসপেন্ড করলো। 2016 সালে নিজের ক্ষমতা দেখানোর জন্য যেভাবে এখনো চেঁচিয়ে বেড়াচ্ছে, ঠিক একইভাবে 2016 সালে রেজিনগর কেন্দ্রে নির্দল প্রার্থী হলো এই Humayun Kabir, যিনি এখন ভরতপুরের বিধায়ক। Humayun Kabir হলো নির্দল প্রার্থী হুমায়ুন। কংগ্রেসের রবিউল চৌধুরীর কাছে হেরে গেল। ভাবুন, কংগ্রেসের, যে কংগ্রেস এখন প্রান্তিক শক্তিতে পরিণত হয়েছে, সেই কংগ্রেসের কাছে হেরে গেল। এবারে রবিউল কি করলো, সে হচ্ছে তৃণমূলে ফিরে গেল। রবিউল তৃণমূলে ফিরে যাওয়ায় হুমায়ুনের তৃণমূলে ফিরে যাওয়াটা কষ্টকর হলো। এবার কি করলো ভাবুন, আজ এই দল কার ওই দল, আজ এই দল কার এই, কাল এই দল। এবারে হুমায়ুন 2016 সালের সেপ্টেম্বর মাসে অধীরের কথায়, মানে অধীর চৌধুরীর কথায় ফের আবার কংগ্রেসে ফিরলেন। বেশ কয়েকদিন থাকলেন। 2018 সালে পঞ্চায়েতে কাজকর্ম নাকি খুব করলেন দেখা গেল, কিন্তু কংগ্রেসও বেশি দিন টিকলো না। আসলে ওর কোনো এক জায়গায় মন বসে না। আজ কংগ্রেস, কাল তৃণমূল, কাল নির্দল, এরপর আরেকটু উত্থান। এবারে কি হচ্ছে, ভাবলো 2018 সালে না, ও ভাবলো এবার বোধহয় আমার হাতে ক্ষমতা আসবে, আর বিজেপিতে কোনো মুসলিম নেতৃত্বের অভাব, আমি গেলে নিশ্চয়ই বড় কিছু করে ফেলতে পারবো। তো 2018 সালে কৈলাস বিজয়বর্গীর হাত ধরে বিজেপিতে যোগ দিল এই হুমায়ুন।
মুসলিম নেতা মুর্শিদাবাদ বিজেপি প্রার্থী করে দিল, মুর্শিদাবাদের প্রার্থী আবার হারলো, আবার হারলো হুমায়ুন। আর হারার পরেই কয়েক মাস যেতে না যেতেই বিজেপি ছেড়ে দিল। এরপর আবার ফিরে আসা, ঘুরে ফিরে ঘুরে ফিরে ঘুরে ফিরে, এ তো কোনো জায়গায় কিছু করা যাচ্ছে না। কংগ্রেস শেষ, বিজেপিকে মানুষ অ্যাকসেপ্ট করছে না, আবার তৃণমূলে ফিরল। তবে এবার হুমায়ুন ফিরল এবং প্রার্থীপদ আদায় করে নিল। কান্নাকাটি করে কান্নাকাটি করে দিনের পর দিন কালীঘাট এবং হচ্ছে যে কালীঘাট এলাকায় মাথা ঠুকে 2021 সালে প্রার্থীপদ পেল রেজিনগরে, ভরতপুর নয়, এবং অবশেষে জিতলেন। কিন্তু জেতার পরেও কোনোদিন সেভাবে গুরুত্ব পায়নি। কি কারণে? না, ওর না এই হুমায়ুনের হচ্ছে কোনো একটা জায়গায় স্থিতিশীল থাকার নয়, আরো চাই আরো চাই, বিধায়ক হলে মন্ত্রী, মন্ত্রী হলে আরো বড় মন্ত্রী, এরপর হচ্ছে আমি হচ্ছে কিচেন ক্যাবিনেটে থাকতে হবে, মানে একটা উত্থান, উত্থান মানে আমাকে উল্কার গতি উত্থান। ফলে যা যা হয়, পঞ্চায়েত নির্বাচনের পর দলকে হুঁশিয়ারি দেওয়া শুরু হয়েছিল, জেলার বিধায়কদের সঙ্গে হচ্ছে গন্ডগোল, চ্যানেলে চ্যানেলে এখন তাই কার্যত তৃণমূলের বিরুদ্ধে হচ্ছে বিদ্রোহ ঘোষণা করে ফিরে বসে রয়েছে এই Humayun Kabir। এবারে নতুন দল করব, রোজ রোজ একটার পর একটা বক্তব্য রেখে যাচ্ছে, ঝড় তোলার চেষ্টা করছে, আমি এখানে ওকে হারাবো, ও 37-এ হেরেছিল, ও 27-এ হেরেছিল, আমার জন্য হেরেছিল। আরে Humayun Kabir, যদি ক্ষমতা থাকে নির্দল প্রার্থী হিসাবে অত পার্টি ফাটি করার দরকার নেই। তোমার যা রাজনৈতিক ইতিহাস, কোন দল ছাড়নি, নির্দল করেছো, তৃণমূল করেছো, কংগ্রেস করেছো, বিজেপি করেছো, বাংলা আর কোনো দল থাকলে সেটাও করতে। তোমার যদি ক্ষমতা থাকে নির্দল হিসেবে 2026-এর ভোটে কিছু তো করে দেখাও, এত লাফালাফির কি আছে? হুমায়ুনের ভবিষ্যৎ কি হবে? যে হুমায়ুন মুর্শিদাবাদ, ভরতপুর, রেজিনগর, ওসব জায়গায় বহরমপুরে লাফালাফি করছেন, লাফালাফি করছেন, কি হবে? এই যে একটা ধারণা দেওয়ার চেষ্টা করছে, আর তার সঙ্গে গোটা কয়েক চ্যানেলও জুটে গেছে যারা হচ্ছে একটু লাফালাফিটাকে এন্ডোর্স করলে তাদের একটু টিআরপি বাড়ে, তা বাড়াচ্ছে বাড়াক, কিন্তু ভরত মানে এই হুমায়ুনের ভবিষ্যৎ কি হবে? এলাকার মানুষ কি বলছে জানেন তো, যে ওই দোকলা, যার হচ্ছে কোনো জাতকুলমান নেই, রাজনৈতিক জাতকুলমান নেই, তাকে আর বিশ্বাস নয়। যার কোনো রাজনৈতিক জাতকুলমান নেই তাকে আর বিশ্বাস নয়। ও কখনো কংগ্রেস, কখনো তৃণমূল, কখনো কংগ্রেস, কখনো বিজেপি, কখনো তৃণমূল, কখনো আবার নতুন দল। এই তো হচ্ছে তার ইতিহাস। এই হুমায়ুন কবিরকে আর কিছুতেই বিশ্বাস নয়। ফলে এবারের নির্বাচনে ভরতপুরের বিধায়ক, যিনি এখনো অফিসিয়ালি তৃণমূলের বিধায়ক রয়েছেন, হুমায়ুন কবিরের ভরাডুবি হতে চলেছে। এলাকার মানুষ এতটাই ক্ষিপ্ত হয়ে রয়েছেন, ওর মুখে রাজনৈতিক চুনকালি মাখাবার জন্য প্রস্তুত হয়ে রয়েছে। হুমায়ুন শুনতে পাচ্ছেন কি এলাকার মানুষের কথা, নাকি কিছু চেলা চামুন্ড আর কিছু কয়েকজন হচ্ছে যে অনুসারীকে নিয়ে ঘুরছেন আর ভাবছেন তার পেছনে হচ্ছে গোটা মুর্শিদাবাদ? মূর্খের স্বর্গে বাস করছেন। 26-এর ভোট আসতে দিন, হুমায়ুন বুঝে যাবেন কত ধানে কত চাল।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.